এভরিওয়ান, আমি তোমাদের antora, চলে এলাম একদম নতুন একটি ভিডিও নিয়ে। চলো আজকে তোমাদের সাথে shear করব আমাদের মাসকাবাড়ির বাজার। মাসকাবাড়ির বাজার এই জন্যই বলছি কারণ আমাদের বাড়ি থেকে না বাজারটা বেশ অনেকটাই দূরে, তাই সবসময় আমার বাবা সমস্ত কিছু নিয়ে এসে একদম রেডি করে রাখে যেন কোনো কিছুর জন্য হুটহাট করে দোকানে যেতে না হয়। তো চলো আজকে আমার বাবা কি কি বাজার করে নিয়ে এসেছে, বলতে পারো আমাদের মাসকাবাড়ির বাজারে কি কি আছে, চলো তোমাদের সাথে আজকে shear করব। তো বাজার করে নিয়ে আসার পরে আমারই দায়িত্বটা হলো এগুলো গুছিয়ে রাখা। তো চলো তোমাদের সাথে shear করি। এখানে আছে 5 কেজি মুসুরের ডাল, আর এই লবণটা নতুন আনলো। এর আগে না বাবা এটা জেকের লবণ, এর আগে আমাদের টাটাই নিয়ে আসতো, আর এই লবণটা এখন কেমন আমি জানি না। আর এখানে টোটাল 4 প্যাকেট লবণ আছে। আর এইটা হচ্ছে চানাচুরের প্যাকেট। এই সম্রাটের চানাচুরটা কিন্তু বেশ ভালো খেতে হয়, 1 কেজি নিয়ে এসেছে একেবারে। আর এটা হচ্ছে গণেশের সুজি। তারপর নিয়ে এসেছে ডক্টরস অয়েলের এই সাদা তেলটা। এই অয়েলটা কিন্তু ভীষণ লাইট ওয়েট, আর এটা দিয়ে খুব ভালো একটা গন্ধও আছে। এটা দিয়ে লুচি টুচি যখন করা হয় তখন এইটাই ব্যবহার করা হয়, যেহেতু এটা একটু হেলথের জন্য ভালো, তাই জন্য এই তেলটাই মা ব্যবহার করে। আর এইদিকে আছে 3 প্যাকেট ম্যাগি। বড় প্যাকেটটা নিয়ে এলে ভালো হতো, কিন্তু যেহেতু বড় প্যাকেট পাইনি তাই 3টে এরকম নিয়ে এসেছে। আর এই হচ্ছে 5টা সাবানও এনেছে। আর এতে আছে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশের যা দাম, বাপরে বাপ। তো আর এখানে আছে বাতাসা, যেহেতু ঘরে ঠাকুর আছে। আর বাতাসাটা না ওই দূরের বাজারটা থেকেই বেশ ভালো আসে, এখানকার বাজারে অত ভালো বাতাসা পাওয়া যায় না। আর হরলিক্সের বিস্কিটের প্যাকেট 2 বান্ডিল একেবারে নিয়ে এসেছে। আর ওখানে আছে গোটা মটর। আর এইটা হচ্ছে নিহারের নারকেল তেল। আমরা সাধারণত প্যারাশুটই ইউজ করি, কিন্তু বাবা আবার এবারে নিহার নিয়ে এসেছে, এটাও ব্যবহার করি, বেশ ভালো। আর দুটো ভিমবার নিয়ে এসেছে, একটা হচ্ছে আমাদের এমনি বাসন মাজার জন্য, আর এই ছোটোটা নিয়ে এসেছে ঠাকুরের বাসন মাজার জন্য। যেহেতু আমাদের যে নর্মাল বাসন মাজা সেটা দিয়ে ঠাকুরের বাসন মাজা হয় না। আর এটা হচ্ছে সাদা তিল, সামনে যেহেতু পুজো আছে তো পুজোতেও লাগবে, তাই জন্য ওটা সাদা তিল নিয়ে এসেছে। আর এটা হচ্ছে ধূপকাঠি। ধূপকাঠি এটা তো ঠাকুরের ধূপকাঠি। আর এই দিকে হচ্ছে এটা হলো কাঁচা বাদাম। আর আমাদের না যেহেতু ভোগ টোগ রান্না করা হয়, খিচুড়ি টিচুড়ি প্রায়ই করা হয়, তাই কাঁচা বাদামটা কিন্তু বেশ অনেকই লাগে। আর এই যে শ্যাম্পু নিয়ে এসেছে, কন্ডিশনার, আমি কিন্তু এই শ্যাম্পুটাই সবসময় ব্যবহার করি একদম সেই শুরু থেকেই। তো আমার কিন্তু এই শ্যাম্পুটা ভীষণ স্যুট করে। আর এইদিকে হলো জোয়ানের প্যাকেট, যেটা আমার বাবার ভীষণ দরকার। আর এই দিকে আছে হচ্ছে সানলাইট আর সফেদ, দুটোই নিয়ে এসেছে ডিটারজেন্ট পাউডারগুলো।
আর এইদিকে দু প্যাকেট চিড়েও আছে। এখানে কতটা চিড়ে আছে আমি ঠিক ওজনটা বলতে পারছি না, তবে দু প্যাকেট চিড়ে নিয়ে এসেছে। আর এটাতে আছে চিনি, চিনিও বোধহয় 5 কেজির মতন আনা হয়েছে। ওটা হচ্ছে মটর, ওই ঘুগনির মটর যেটা, সেটা ওই হাফ যে থাকে না সেই মটরটা। আর এইদিকে হচ্ছে দুধ আছে, গুঁড়ো দুধ, খোলা দুধটাই নিয়ে এসেছে আমুলেরই। আর এটা হচ্ছে ময়দা, আর ওইদিকে ছিল আতপ চাল, আর ওই যে ধূপকাঠির প্যাকেট। এই হচ্ছে আমাদের মাসের আজ মাসকাবারির বাজার।